সিয়াম ইয়াউম আরাফাতি ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইয়াকফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দাহু। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যে ব্যক্তি ৯ জিলহজ আরাফার দিন রোজা রাখবে, এই রোজা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। কয় বছরের গুনাহ? ৯ জিলহজ। কতই জিলহজ? সকল বলুন, কতই জিলহজ? ৯ জিলহজ যারা রোজা রাখবে ওই দিন স্পেশাল সওয়াব, কারণ ওই দিন হজ করা হয়। ওই দিন কি করা হয়? সারা বিশ্বের মানুষ আরাফার ময়দানে হজ করে। কোথায় হজ করে? আরাফার ময়দানে হজ করে। কারণ ওই হজের খাতিরে, ওই আরাফার ময়দানের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার ২ বছরের গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলুন। কারণ আরাফার ময়দানে গুরুত্বপূর্ণ কম নাকি বেশি? হজের তিনটে স্পেশাল ফরজ রয়েছে। কয়টি ফরজ? কাবা শরীফ তাওয়াফ করা, এহরাম বাঁধা, এরপরে ৯ জিলহজ আরাফার ময়দান অবস্থান করা।